নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এইদিকে আমি যাব দেখো চব্বিশ প্রহর তলা, আর আমি তার জন্য রেডি হচ্ছি, মানে সাজু গুজু করে শাড়ি পরে পরিপাটি হয়ে একদম পুরো রেডি। আর এইদিকে দেখো না, বাপের বাড়ি এসে এত কুড়েমি এত কুড়েমি হয়ে যায় যে এতদিন যে আমি ব্লগ ভিডিওগুলো পোস্ট করিনি, যে এডিটিং করি সেটাও না, এইদিকে শুয়ে বসে দিন কাটাচ্ছি। আর এইদিকে দেখো চন্দননগরে এসে আমি ভিডিও এডিটিং করলাম, আর আমার কত কত যে ভিডিও এডিটিং করা আছে চন্দননগরে এসে করলাম এত কাজের মধ্যে থেকে। আর আমি যে বাপের বাড়িতে এসে একটু এডিটিং করব সেটাও করিনি, মানে এত কুড়েমি হয়ে গেছি, এত কুড়েমি যে এডিটিং করিনি কিচ্ছু না, খালি শুয়ে বসে দিন কাটছে। এইদিকে দেখো আমি তো পুরো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যাচ্ছি চব্বিশ প্রহর তলা। তোমরা ভাবছো চব্বিশ প্রহর তলা চব্বিশ প্রহর তলা বলছি, এটা আবার কি? এটা হচ্ছে আমাদের জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ থেকে চব্বিশ প্রহর হয়, মানে কীর্তন। অনেকে যেমন বলে কীর্তন, তো আমাদের এদিকে কীর্তনটা বলে না, আমাদের বলে চব্বিশ প্রহর আর কি। চব্বিশ প্রহর হবে জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ থেকে চব্বিশ প্রহর। তো যাই দেখো এইদিকে আমাদের চব্বিশ প্রহর তলা বলতে চলে এলাম, মানে আমি তো এলাম রাসলীলার দিনে, মানে কীর্তনের লাস্ট কীর্তনের দিনে। আর এইদিকে দেখো কত ভালো ভালো প্রোগ্রাম হয়ে গেছে, আর আমি সেইটাই ভিডিওগুলো তো করতেই পারিনি। আর ফেসবুকে বন্ধুরা অনেক পোস্ট করেছে, তো ওদের কাছে আমি সেই ভিডিওগুলো যেহেতু নিইনি, নিলে কিন্তু কোয়ালিটিটা খারাপ হয়ে যেত ভিডিও পোস্ট করলে, তাই আমি তাই যা পেরেছি সেইটুকুই ভিডিও আর কি পোস্ট করেছি। আর এইদিকে দেখো এত ভিড় ছিল, তো আমি ভিড়ের মধ্যে সেরকম ভিডিও কিন্তু করতেও পারিনি, মানে এত ভিড় ছিল যে এত ভিড়ের মধ্যে গেলে আমি কিন্তু মরেই যেতাম। তাই আমি ফাঁকার মধ্যে আর কি যেটুকু পেরেছি সেটুকুই আর কি ভিডিও করেছি। আর এত ভালো ভালো প্রোগ্রাম হয়েছে সেগুলো কিন্তু খুব মিস করেছি, যেহেতু আমি চব্বিশ প্রহরের তিন দিন পর এসেছি। এই দেখো কংস রাজা, সে তো ভীষণ যুদ্ধ করেছে ভালোভাবে, সেগুলো তো দেখতেই পেলাম না, যেহেতু আমি লাস্ট কীর্তনের দিন এসেছিলাম সেই জন্য।
এইদিকে দেখো কত ভিড়, আর আমি তো পুরো সব মিস করে গেছি, যেহেতু আমি লাস্ট কীর্তনের দিন এসেছিলাম তাই সব মিস করে গেছি। তাই যতটুকু পেরেছি মানে লাস্ট এইদিকে দেখো আমরা এসেছি মেলায় ঘুরতে। আমি কিন্তু অনেক কিছু মিস করেছি, যেহেতু আমি লাস্ট কীর্তনের দিন এসেছিলাম। এইদিকে মেলায় ঘুরতে এসে অনেক বন্ধুর সঙ্গে দেখা হলো। বন্ধু বলতে আমাদের সেই ছোটোবেলাকার বন্ধু, যাদের সাথে আমরা একসাথে খেলাধুলা করে বড় হয়েছি একসাথে, সেই সব বন্ধুদের। আরও বন্ধু তো প্রথম কীর্তন দু একদিন থেকে তারা সবাই চলে গেছে, মানে দূরে যারা থাকে চাকরি করে, এবং অনেক বন্ধুদের যাদের এখনও বিয়ে হয়নি তো তারাও সব এসেছিলো। তো যারা ধরো চাকরি করে অনেক দূরে থাকে তাদের সঙ্গেও দেখা হলো না, যেহেতু তারা প্রথম প্রথম কীর্তন দেখে তারা চলে গেছে, যে যেখানে থাকে চাকরি করে। আর দু একজনের সঙ্গে দেখা হলো, দেখা হলো বলতে অনেক দূরে দূরে হয়েছে কিন্তু কথা হয়নি। আবার অনেক বন্ধুদের সঙ্গে হয়েছে, কথাও হয়েছে। তো বলছিল যে তুই তো অনেক দেরিতে এলি, তোর সঙ্গে তো আড্ডাই দেওয়া হলো না, কথাই বলা হলো না, কি ব্যাপার তোর, আর তুই তো একই রকম রয়ে গেছিস, যত দিন যাচ্ছে তত যেন তুই একদম ছোট্ট বাচ্চা মেয়ে হয়ে যাচ্ছিস। আর এটা শুনে কিন্তু খুবই ভালো লাগছিলো, যেহেতু বন্ধুরা এরকম বললে। বন্ধুরা কিন্তু সচরাচর বলে না, বন্ধুরা কিন্তু খুব বদমাইশি হয়। যেহেতু ছোটোবেলাকার বন্ধু, আমরা একসাথে সবাই মিলে খেলাধুলা করতে বড় হয়েছি, সত্যি ওই বন্ধুটিকে খুব মিস করি। আর ওই বন্ধুদের কথা ভাবলে এখনও সত্যি খুব মনে পড়ে। তো যাই হোক, সেরকমভাবে বন্ধুদের সঙ্গে কিন্তু আড্ডা দিতে পারিনি, যেহেতু আমি লাস্ট কীর্তনের দিন এসেছিলাম। তো যাই হোক, ওইটুকুনি মানে আর কি, হয়তো আমি এলে তারা আসে না, বা হয়তো আমি আসছি তারা আসে না, এই করেই হয় কিন্তু বন্ধুদের সঙ্গে দেখা হয় না। তো যাই হোক, বেশ ভালোই কাটলো।
এইদিকে দেখো আমি রাত্রিবেলায় এসেছিলাম কীর্তন শুনতে, মানে ওই আধা ঘন্টা মতো ছিলাম কীর্তন শুনতে, সেরকম আসা হয় না আমাদের এই কি বলে গৌরমণ্ডলী হয় সেই সময়টাই যা দেখা হয়। এইদিকে দেখো কাকিমা বলছে তুমি কিন্তু আমার ভিডিও করো না, ভিডিও করো না। এইদিকে আমার কাকিমার সঙ্গে ভিডিও করা হয়ে গেলো। আর এই কাকিমাটা এত সুইট না, আর এত ভালো কাকিমাটা, খুব ভালো লাগে। তো চলো আজকের মতো।